ধরা যাক ঢাকা শহরের উপর এক মেগাটন ক্ষমতার একটি পারমাণবিক বোমা বিস্ফোরিত হলো। এখন প্রশ্ন হলো, আসলে তখন কি ঘটবে? বিজ্ঞান কি বলে? প্রথমেই বুঝতে হবে, এক মেগাটন পারমাণবিক বোমা মানে হিরোশিমার ফেলা বোমার চেয়ে প্রায় সত্তর গুণ বেশি শক্তিশালী বিস্ফোরণ। বিস্ফোরণের প্রথম সেকেন্ডে সূর্যের চেয়ে বেশি কয়েক গুণ বেশি তাপমাত্রা উৎপন্ন হবে। ঢাকার কেন্দ্রস্থলে তাপমাত্রা পৌঁছাতে পারে কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে। এই এলাকার মানুষ, ভবন, যানবাহন সবকিছুই তাৎক্ষণিকভাবে বাষ্পে পরিণত হবে। এরপর আসবে শক ওয়েভ। এটি একটি শক্তিশালী বায়ুচাপ যা ঘন্টায় হাজার কিলোমিটারেরও বেশি গতি ছড়িয়ে দিবে। দশ থেকে পনেরো কিলোমিটারের ব্যাসার্ধের মধ্যে প্রায় সব ভবন ধসে পড়বে। এরপর ঘটে যাবে নীরব কিন্তু মারাত্মক আঘাত, রেডিয়েশন। এই অদৃশ্য বিকিরণ মানুষের ডিএনএ কে ধ্বংস করে দেয়, যার ফলে যারা বেঁচে থাকবে তাদের অনেকেই পরবর্তীতে ক্যান্সার, জিনগত ত্রুটি ও অঙ্গ বিকলতার শিকার হবে। বিস্ফোরণের কয়েক ঘন্টার মধ্যে তৈরি হবে রেডিও অ্যাক্টিভ ফল আউট, যা বাতাসের সাথে ছড়িয়ে পড়ে ঢাকার বাহিরে বহু জেলাকে দীর্ঘমেয়াদে বসবাসের অযোগ্য করে তুলতে পারে। বিজ্ঞানীরা বলেন, এমন একটি বিস্ফোরণ শুধু একটি শহর নয়, ধ্বংস করে দিতে পারে পুরো দেশের অর্থনীতি, পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মকে। শেষ কথা যে, পারমাণবিক অস্ত্র কোনো যুদ্ধ নয়, এটি একটি মানব সভ্যতার জন্য এক চূড়ান্ত আত্মবিনাশ।